অজানা অধ্যায় রহস্যের খোঁজে আমরা, রহস্যের রেখায় রহস্যের স্বপ্ন ছায়া। সাধারণত আমরা সবাই জানি সাঁতার না জানা মানুষ ভুলবশত পানিতে পড়ে গেলে ডুবে যায়। অনেক সময় সাঁতার না জানার ফলে পানিতে ডুবে মানুষের মৃত্যু পর্যন্ত হয়। আমরা এমন অহরহ ঘটনা শুনে থাকি, পানিতে পড়ে মানুষ মারা গেছে। কিন্তু আপনি কখনো এমন কোনো সাগরের কথা শুনেছেন যেখানে মানুষ সাঁতার না জানলেও ডুবে যায় না? এখন কি ভাবছেন, সাগরে পানি তো বেশি, সেখানে সাঁতার না জানা মানুষ পড়ে গেলেও ডুববে না, তা আবার হয় নাকি? এর উত্তর অবশ্যই এমন সাগর হয়। মধ্যপ্রাচ্যে এমন সাগর রয়েছে যেটি জর্ডান এবং ইসরায়েলের মধ্যে বিস্তৃত। এই সাগরটি ডেড সি বা মৃত সাগর নামে পরিচিত। আরবি ভাষায় মৃত সাগরকে বাহরুল মাইত বলা হয়। আজ আমরা এই ভিডিওতে মৃত সাগর, যা কওমে লুতের ধ্বংসস্থল, কোরআন ও বাইবেল এবং বিজ্ঞানের আলোকে বিস্তারিত জানব। চলুন শুরু করা যাক। মৃত সাগর এটি নামমাত্র সাগর। এটি মূলত একটি হ্রদ। সাধারণ সাগরগুলো থেকে এই সাগরের পানি দশ গুণ বেশি লবণাক্ত। দশ গুণ বেশি লবণাক্ত থাকার কারণে এই পানিতে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচতে পারে না, আর তাই এর নাম দেওয়া হয়েছে মৃত সাগর। এই সাগরে অত্যাধিক লবণের মাত্রা বেশি থাকায় আপনি হাত পা ছড়িয়ে ভেসে থাকতে পারবেন। এমনকি আপনি যদি সাঁতার নাও জেনে থাকেন, তাও আপনি পানিতে তলিয়ে যাবেন না, ভেসে থাকবেন। আপনি চাইলেও এই সাগরে ডুবে যেতে পারবেন না এই সাগরের প্লবতার কারণে। এই সাগরের পানি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করার ফলে যে কোনো বস্তু ডুবে যায় না, বরং পানির ঊর্ধ্বমুখী বলের কারণে উপরের দিকে ভেসে ওঠে। মৃত সাগরের পৃষ্ঠভাগ সাধারণ সমুদ্র থেকে প্রায় চারশো মিটার নিচে অবস্থিত, তাই একে ভূপৃষ্ঠের সবচেয়ে নিম্নভূমি হিসেবে বিবেচনা করা হয়। মৃত সাগরের পূর্ব সীমান্তে রয়েছে জর্ডান, পশ্চিম সীমান্তে রয়েছে ফিলিস্তিন ও ইসরায়েল। মৃত সাগরের বর্তমানে সর্বোচ্চ গভীরতা এক হাজার দুইশো চল্লিশ ফুট এবং এর দৈর্ঘ্য প্রায় সাতষট্টি কিলোমিটার, প্রস্থ সর্বোচ্চ আঠারো কিলোমিটার। অন্য সাগরগুলোর তুলনায় এই সাগরটি ছোট। মৃত সাগর আল্লাহর আজাবেরও একটি নিদর্শন। এই জায়গাটিকে অভিশপ্ত বলা যেতে পারে। হাজার হাজার মানুষের সমন্বয়ে গঠিত এক মহা অপরাধের সম্প্রদায়কে আল্লাহ তাআলার এক মুহূর্তের মধ্যে জীবন্ত সমাধিস্থ করেছিলেন। বর্তমান যেখানে মৃত সাগর রয়েছে, এই জায়গাটিতে সাদম সম্প্রদায়ের মানুষ ছিল। কওমে লুত আলাইহিসসালামের সম্প্রদায়ের মানুষ ছিল নানা অপকর্মে লিপ্ত। সাদম ছিল কওমে লুতের একটি শহর। পার্শ্ববর্তী আরেকটি শহর ছিল গোমরা। দুটি শহরের মানুষই পাপাচার করত। সাদম শহরটিতে পাপাচার বেশি হতো, প্রকাশ্যে তারা অপকর্মে লিপ্ত হতো। হজরত লুত আলাইহিসসালামের কথা এই জাতি শুনতেন না। কওমে লুত ছিল অত্যন্ত নিকৃষ্ট জাতি। এরা ছিল অত্যন্ত মিথ্যাবাদী, এমনকি এদের এলাকার পাশ দিয়ে কেউ যেতে নিলে কওমে লুত তাদের ডাকাতি করত।
আরও অনেক অপকর্মে তারা লিপ্ত ছিল। এ জাতির সবচেয়ে বড় অপরাধ ছিল তাদের যৌন ব্যভিচার। কওমে লুত সমকামিতায় লিপ্ত ছিল। সমকামিতা হল একই লিঙ্গের প্রতি আকর্ষণ প্রকাশ। এই জাতিকে লুত আলাইহিসসালাম অনেক সাবধান করেছে। এমনকি লুত আলাইহিসসালাম বলতেন, আল্লাহর আযাব নাজিল হবে তোমাদের এই অপকর্মের জন্য। তারা বলতেন, তুমি তোমার আল্লাহর পক্ষ থেকে আযাব এনে দেখাও। এই বলে উপহাস ঠাট্টা বিদ্রুপ করতেন। হজরত লুত আলাইহিসসালামের স্ত্রী তার জাতির সাথে ছিল। তিনি নবীর স্ত্রী হয়েও পাপের সঙ্গ দিয়েছিলেন। কওমে লুত যখন সঠিক পথে আসছেন না, বরং আযাব চাচ্ছে, তখনই আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠায় লুত আলাইহিসসালামের কাছে। লুত আলাইহিসসালামের কাছে তারা আসেন যুবক রূপে। এই দেখে লুত আলাইহিসসালাম ভয়ে ছিলেন, কারণ কওমে লুত এতই বর্বর জাতি, এই যুবককে দেখলে তাদের সাথে যৌন ব্যভিচার করতে চাইবে। লুত আলাইহিসসালামের ভয় বাস্তব হল। কওমে লুত অতিথিদের চাইলেন এবং লুত আলাইহিসসালামকে চাপ দিতে লাগলেন। লুত আলাইহিসসালাম কওমে লুতকে উদ্দেশ্য করে বলেন,
أئنكم تأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم تجهلون.
অর্থ, তোমরা কি নারীদের ছেড়ে পুরুষদের প্রতি যৌন আগ্রহ দেখাচ্ছ? বরং তোমরা একটি মূর্খ সম্প্রদায়। সূরা নামল আয়াত পঞ্চান্ন।
قالوا يا لوط إنا رسل بربك لن يصلوا إليك فأصر بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب.
অর্থ, তারা বলল, হে লুত, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা, তারা কখনো তোমার কাছে পৌঁছাতে পারবে না। তুমি রাতে তোমার পরিবার নিয়ে চলে যাও এবং তোমাদের কেউ যেন পেছনে ফিরে না তাকায়, তবে তোমার স্ত্রী নয়। তার উপর যা ঘটবে তা ঘটবেই। তাদের নির্ধারিত সময় সকাল। সকাল কি খুব কাছেই নয়? সূরা হুদ আয়াত একাশি। এই আয়াতে ফেরেশতাগণ লুত আলাইহিসসালামকে চিন্তিত হতে না করেছে। তারা আল্লাহর প্রেরিত ফেরেশতা তা লুত আলাইহিসসালামকে জানিয়েছেন এবং আরও জানিয়েছেন তারা আল্লাহর তরফ হতে আযাব নিয়ে এসেছে। ফেরেশতাগণ বলেন, সকাল হওয়ার আগে এখান থেকে যেন পরিবারবর্গ নিয়ে লুত আলাইহিসসালাম চলে যান, কিন্তু তার স্ত্রী তাকে যেন রেখে যায়, কারণ সেও পাপীদের অন্তর্ভুক্ত। লুত আলাইহিসসালাম তখন জানতে পেরেছেন তার স্ত্রীও অবিশ্বাসীদের কাতারে রয়েছে। লুত আলাইহিসসালাম নিজের স্ত্রীর জন্য ভয় পেলেন। তখন লুত আলাইহিসসালামকে বলা হয়েছে, তোমার স্ত্রী পেছনে ফিরে না তাকালে সে বেঁচে যাবে।
লূত আলাইহিস সালাম তার পরিবারবর্গকে বলেছে, যা কিছুই হয়ে যাক কেউ পেছনে ফিরে তাকাবে না। কিন্তু লূত পত্নী তার নিজ জাতির সাথে কি ঘটছে তা দেখার জন্য পেছনে ঘোরেন, আর সে অবস্থায় তিনি মূর্তিতে পরিণত হয়ে যান। মৃত সাগরের পাশে আজও সেই মুনাফিক লূত পত্নীর মূর্তি বিদ্যমান। কওমে লূত তাদের পাপের জন্য কঠোর শাস্তি পেয়েছিল। আল্লাহ তাআলা তাদের জাতির উপর একটি ধ্বংসাত্মক আযাব নাজিল করেন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তাদের শহরগুলোকে মাটি থেকে তুলে উল্টিয়ে ফেলেন এবং উপর থেকে তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়। পুরো অঞ্চল ধ্বংস হয়ে যায় এবং তা এক গভীর খাদে পরিণত হয়, যা আজকের মৃত সাগর নামে পরিচিত। কোরআনে কি বলা হয়েছিল কওমে লূত নিয়ে? চলুন কোরআনের আলোকে জেনে আসা যাক।
ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم ما سبقكم بها من أحد من العالمين. أئنكم لتأتون الرجال وتقطعون السبيل وتأتون في ناديكم المنكر. فما كان جواب قومه إلا أن قالوا آتنا بعذاب الله إن كنت من الصادقين.
অর্থ, এবং লূতকে যখন তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে বিশ্বে কেউ করেনি। তোমরা পুরুষদের কাছে আসো, পদ আগলে বসো এবং তোমাদের মজলিসে নিকৃষ্ট কাজ করো। কিন্তু তার সম্প্রদায়ের জবাব ছিল শুধু এই, আমাদের উপর আল্লাহর শাস্তি নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। সূরা আনকাবুত আয়াত আঠাশ উনত্রিশ। কোরআনে কওমে লূতদের ধ্বংস ও তাদের পাপাচারের বিষয়ে মোট চোদ্দটি স্থানে আলোচনা করা হয়েছে, যেমন সূরা হুদ আয়াত সাতাত্তর থেকে তিরাশি, সূরা শুয়ারা আয়াত একশো ষাট থেকে একশো পঁচাত্তর, সূরা আল হিজর আয়াত আটান্ন থেকে সাতাত্তর, সূরা আনকাবুত আয়াত আঠাশ থেকে পঁয়ত্রিশ, সূরা আরাফ আয়াত আশি থেকে চুরাশি, সূরা নামল আয়াত চুয়ান্ন থেকে আটান্ন, সূরা কামার আয়াত তেত্রিশ থেকে উনচল্লিশ, সূরা সাফায়া আয়াত একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ, সূরা আনআম আয়াত ছিয়াশি, সূরা কাসাস আয়াত আটান্ন, সূরা সালহাত আয়াত বারো তেরো, সূরা দারিয়াত আয়াত একত্রিশ থেকে সাঁইত্রিশ, সূরা তহরিম আয়াত দশ, সূরা মুমিনুন আয়াত পঞ্চাশ। বাইবেলেও কওমে লূতের ধ্বংসের ঘটনা বর্ণনা করা আছে। বাইবেল হল খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ। বাইবেলে কি বলা হয়েছে কওমে লূতদের নিয়ে? চলুন বাইবেলের আলোকে জেনে আসা যাক। বাইবেলে সাদুম ও গোমরা ধ্বংসের ঘটনা পুরাতন টেস্টামেন্ট বা ওল্ড টেস্টামেন্টের অংশ জেনেসিস বইয়ের আঠারো উনিশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। তবে পৃষ্ঠার সংখ্যা নির্ভর করে বাইবেলের সংস্করণ ও ফন্টের উপর। তবে সাধারণত জেনেসিস আঠারো উনিশ দুটি অধ্যায় তিন থেকে পাঁচ পৃষ্ঠায় লূত আলাইহিস সালামের ঘটনা কওমে লূতের ধ্বংসের কথা উল্লেখিত। বাইবেলে বলা আছে, লূত আলাইহিস সালামকে শহর ছেড়ে পালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। ধ্বংসের বর্ণনায় বলা হয়েছে, আকাশ থেকে গন্ধকের আগুন বর্ষিত হয়েছিল। সুতরাং উভয় ধর্মীয় গ্রন্থে কওমে লূতের ঘটনা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বিজ্ঞানে কি বলা হয়েছিল মৃতসাগর নিয়ে? চলুন বিজ্ঞানের আলোকে জেনে আসা যাক। বিজ্ঞানীরা মৃতসাগর নিয়ে ব্যাপক গবেষণা করেছেন। গবেষণা করে বিজ্ঞানীরা জানিয়েছেন, মৃতসাগরের লবণাক্ততা প্রায় তিরিশ থেকে চৌত্রিশ শতাংশ। অতিরিক্ত লবণাক্ততার কারণে মৃতসাগরের পানিতে কোনো কিছু ডুবে যায় না, এমনকি মানুষ পর্যন্ত ডুবে না। নিজে থেকে মৃতসাগরে ডুবতে চাইলেও তা সম্ভব নয়, কারণ এই সাগরের পানির ঊর্ধ্বমুখী বল বেশি। মৃতসাগরে খনিজ পদার্থের পরিমাণ অত্যন্ত বেশি। এ কারণে মৃতসাগরকে পৃথিবীর অন্যতম খনিজ সমৃদ্ধ স্থান হিসেবে গণ্য করা হয়। মৃতসাগরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড পঞ্চাশ শতাংশ, সোডিয়াম ক্লোরাইড তিরিশ শতাংশ, ক্যালসিয়াম ক্লোরাইড চোদ্দ শতাংশ, পটাশিয়াম ক্লোরাইড চার শতাংশ। বিজ্ঞানীরা বলছে, অত্যাধিক লবণের ফলে এ পানিতে কেউ ডুবে যায় না। একবারও কি ভেবে দেখেছেন এই সাগরে অত্যাধিক লবণ কেন? নিশ্চয়ই এটা আল্লাহর আযাবের একটি নিদর্শন। আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর এরূপ আযাব থেকে পানাহা চাওয়া। ভয় করা উচিত আল্লাহর আযাবকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।